রবিবারের বাজার করে ফিরতে পরমা আহ্লাদি মুখে দরজা খুলে দিল। অবাক হলাম, হঠাৎ ওর মুখে আহ্লাদি হাসি। এই সময়ে তো সৌরভের কোনো রেজাল্ট বেরোনোর কথা নয়। আমাদের একমাত্র ছেলে সৌরভের পরীক্ষার রেজাল্ট ভালো হলে এমন আহ্লাদি হাসি ফুটে ওঠে পরমার মুখে। কি হয়েছে? সন্দেহ নিরসনে জিজ্ঞাসা করেই ফেললাম। ছোটদারা আসছে পরশু, বলল থাকবে কিছুদিন। পরমার মুখে হাসি উপচে পড়ে। ছোটদারা? আক্ষরিক অর্থেই ধপাস করে চেয়ারে বসে পড়লাম। হ্যাঁ, ছোটদা, বৌদি আর রিজু আসছে। কেন? পরমার চোখ তীক্ষ্ণ আর সরু হয়ে এসেছে। আর কথা বাড়ালাম না, মনে মনেই কপাল চাপড়াতে থাকলাম। মাসের শেষ, কোনো মতে টিপে টিপে চালাতে হচ্ছে। বেশ কিছুদিন থেকে চারটের জায়গায় দুটো সিগারেট খাচ্ছি। ইলিশ চিংড়ি তো ছেড়েই দিলাম। রুই বোয়াল কাতলা থেকেও দূরে থাকছি। কুচো মাছ অথবা চারাপোনার আট পৌড়ে সাজেই সেজে উঠছে ভাতের থালা। এহেন সময়ে এমন অবাঞ্ছিত অতিথির আগমন, পরমার ছোটদা আর সময় পেলেন না। কি হলো, তোমার মুখ শুকিয়ে গেল যে? পরমা এখনও তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। না, মাসের শেষ তাই বলছি, আমতা আমতা করলাম। বোনের বাড়িতে দাদা আসবে, অত দিনক্ষণ দেখে আসবে নাকি? চুপ করে রইলাম। ভাবতে থাকলাম কোথা থেকে এই অসময়ে টাকার জোগাড় করব। যে করেই হোক অতিথি সেবার আয়োজন তো করতেই হবে। এই ছোটদাটি পরমার নিজের দাদা নন, পরমার ভাই নেই, বোন আছে একটি। এই ছোটদাটি পরমার পিস্তুত দাদা। যে সে ব্যক্তি নন ইনি, দীর্ঘদিন মুম্বাই প্রবাসী, কর্মক্ষেত্রে উচ্চপদস্থ, আর্থিক দিক দিয়েও উচ্চপদস্থ, অর্থাৎ বেশ ধনী। আত্মীয় মহলে বিশাল খাতির ওনার। দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, দিব্যি তো কলকাতায় ভাইয়ের বাড়িতে ছিলেন, হঠাৎ এই মফস্বলে কেন? বোনের বাড়িতে আসতে ইচ্ছে হয় না? তাছাড়া এই জায়গাটা ঘুরে দেখবে, এখানকার বিখ্যাত মাটির পুতুল কিনে নিয়ে যাবে, বৌদির শখ। মনে মনে বললাম, মাটির পুতুল কিনতে আমার ঘাড় না ভাঙলেই হতো না। মুখে বললাম, আমাকে চা জলখাবার দাও, খেয়ে বেরোবো, দেখি টাকার জোগাড় করতে পারি কি না। অত অস্থির হতে হবে না তোমায়, আমার কাছে কিছু আছে, সংসার খরচের টাকা টাকার থেকে সরিয়ে রেখেছিলাম। চুপ করে রইলাম। পরমা কতই বা সরিয়ে রাখতে পারবে? পাই পাই হিসেবের টাকায় এমন বেহিসাবি সঞ্চয় করা কি সম্ভব?
মাঝে মাঝেই মনে হয় আজকের বাজারে এই সামান্য রোজগারেও বউ ছেলেকে নিয়ে যে সংসার করছি, এটাই কি আশ্চর্য নয়? তাও ভাগ্যিস বাড়িটা নিজের, দুই কামরার ছোট্ট বাড়ি, তাও তো নিজের। বাবা এই একটা বুদ্ধির কাজ করে গিয়েছিলেন। দুটো শোবার ঘরের মধ্যে একটা আমার আর পরমার, অন্যটা আমাদের বারো বছরের ছেলে সৌরভের। এই কদিন সৌরভের ঘরটা ছেড়ে দেব মহার্ঘ অতিথিদের জন্য। দাদা বৌদি বিছানায় আর রিজু ঘুমাবে ক্যাম্প খাটে। আমাদের বেলায়ও একই ব্যবস্থা, আমি পরমা বিছানায়, সৌরভ ঘুমাবে ক্যাম্প খাটে। ক্যাম্প খাট একটাই ছিল, একটা নতুন কিনতে হয়েছে। বলা বাহুল্য নতুনটাই দাদাদের রুমে বিছিয়ে রাখা হয়েছে। দুদিন ধরে বাজার ঘুরে ঘুরে ঘর সাজানোর জিনিস কিনে নিয়ে এসেছে পরমা। এসেছে নতুন বেড কভার, পিলো কভার। সেজে গুজে চেহারা পাল্টে গেছে ঘরের, বেশ সুন্দর লাগছে দেখতে। অফিসে দত্তদার থেকে পঁচিশ হাজার ধার নিয়েছি, বলেছি দু মাসে শোধ করে দেব। এমনিতেও দত্তদা বেশ ভালো মানুষ, প্রয়োজনে সাহায্য করেন সবাইকে। সময় মতো এসে হাজির হয়েছেন পরমার ছোটদা। কলকাতা থেকে ট্রেনেই এসেছেন। আমি স্টেশনে গিয়ে নিয়ে এসেছি তাদের। এতদিন পরে ছোটদা বৌদিকে কাছে পেয়ে প্রাথমিক উচ্ছ্বাস পর্ব মিটে যেতে পরমা রান্নাঘরে ঢুকেছে। অতিথিদের জন্য শরবত মিষ্টির ব্যবস্থা করছে। তারা হাত মুখ ধুয়ে নিজেদের ঘরে বিশ্রাম করছেন। শুনলাম তারা দিন তিনেক থাকবেন। ছোট্ট ড্রয়িং কাম ডাইনিংয়ে বসে মনে মনে হিসেব করছিলাম তিন দিনে ঠিক কতটা খরচ হতে পারে। আরও টাকা ধার করতে হলে তো গেছি। একটু পরে ট্রেতে শরবতের গ্লাস আর মিষ্টির প্লেট সাজিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে দাদাদের রুমে ঢুকলো পরমা। শুনলাম বৌদি জিজ্ঞেস করছেন, লাঞ্চে কি হচ্ছে পরমা? একটু অবাক হলাম, এরকম আবার কেউ জিজ্ঞেস করে নাকি? পরমা বলছে শুনতে পেলাম, ডাল ভাজা তো আছেই, আর আছে ইলিশ আর পাবদা। সংকোচের ছোঁয়া পরমার গলায়। আমার অবাক হওয়া আরও বাকি ছিল। শুনলাম বৌদি বললেন, এই জন্যই জিজ্ঞেস করছিলাম, আমার রিজু একেবারে মাছ খেতে পারে না গো, একটু মাটন বা চিকেন না হলে ওর মুখে ভাত ওঠে না। পরমার মুখের অবস্থা কেমন হয়েছে আন্দাজ করার চেষ্টা করছিলাম। শেষ পর্যন্ত উঠে গেলাম দেখতে। দেখলাম পরমা কিছু একটা বলার চেষ্টায় আমতা আমতা করছে। বৌদি বললেন, বুঝতে পারছি এখন মাটন বা চিকেনের ব্যবস্থা করতে তোমাদের অসুবিধা হবে। ঠিক আছে, দুপুরটা না হয় ডাল ভাজা দিয়ে চালিয়ে নেবে। কী রে রিজু, পারবি না? রিজু কিছু বলার আগেই আমি বললাম, না না, আমি ব্যবস্থা করছি, ভাববেন না।
আত্মীয়র সামনে পরমার মুখ রক্ষা করাও আমার কর্তব্য। বৌদি হাসি মুখে বললেন, বাঁচালে, পারলে মাটন এনো, ওটাই রিজু বেশি পছন্দ করে। বেশি না, আধা কিলো আনলেই হবে, দুবেলা হয়ে যাবে ওর। বাজারের দিকে যেতে যেতে ভাবছিলাম কেমন স্বার্থপর ওরা। বলছে রিজু দুবেলা মাংস খাবে, সৌরভের কথা মাথায় এলো না একবারও। আমার ছেলেটাও মাটন খুব ভালোবাসে। মাটন নিয়ে এসে রান্নাঘরে পরমার হাতে দিয়ে চাপা গলায় বললাম, আচ্ছা নির্লজ্জ তো এরা। দেখলাম পরমার মুখ ম্লান হয়ে গেল। বললাম, সৌরভকেও দিও মাটন, একটু বেশি এনেছি। বিকেলে ওরা ঘুরতে বেরোলেন, শহরটা ঘুরে দেখবেন। আমাদের একবারও বললেন না সঙ্গে যাওয়ার কথা। কি আশ্চর্য, এনারা কি আমার বাড়িটাকেই হোটেল ঠাউরে নিয়েছেন? সন্ধ্যের পর ফিরে এসে গদগদ হয়ে শোনাতে লাগলেন কোথায় কোথায় তারা ঘুরেছেন, কি কি দেখেছেন। চুপ করে সব শুনলাম। রিজু সবিস্তারে সৌরভকে বলতে লাগলো কত কি ওরা খেয়েছে ঘুরতে ঘুরতে। আমার ছেলেটা বারবার ঢোক গিলতে লাগলো খাবারের নাম শুনে। আর চোখে পরমার দিকে তাকিয়ে দেখলাম ওর মুখ থমথম করছে। রাতে আমার পাশে শুয়ে শুয়ে গজগজ করতে লাগলো। একা একা ঘুরতে গিয়ে আবার সাতকাহন করে শোনানো হচ্ছে। আমাদের তো একবার বলতে পারতো। এত কিছু যখন খেয়েছে সৌরভের জন্য হাতে করে কিছু নিয়ে আসতেও তো পারতো। আমি জবাব দিলাম না, পাশ ফিরে শুলাম। পঁচিশ হাজার টাকা ধারের শোকে ঘাই মারল বুকে। একেই বোধহয় বলে অপাত্রে ঘি ঢালা। পরের দুই দিনও ওরা ঘুরে বেড়ালেন এইভাবে। বাক্স ভর্তি মাটির পুতুল কিনলেন বৌদি। আরও কি কি কিনলেন সে অবশ্য জানি না। যাওয়ার দিন সকালে পরমার হাতে পনেরোশো টাকা ধরিয়ে দিলেন বৌদি। বললেন, তোমাদের জন্য কিছু কিনতে পারিনি, টাকাটা দিলাম, কিছু কিনে নিও। পরমা হাসল, কিছু বলল না। ওরা বেরিয়ে যেতে গেট বন্ধ করে ঘরে ঢুকে আমি বললাম, টাকাটা তো নিয়ে নিলে, আমরা যে ওদের কিছু দিইনি সে খেয়াল আছে? দরকার নেই কিছু দেওয়ার, ছোট লোক ছ্যাঁচড়া। সে কি গো, কারা ছোট লোক কারা ছ্যাঁচড়া? অবাক হওয়ার ভান করলাম। বুঝেছে তো ঠিকই, পরমা গম্ভীর। তাহলে তুমি কি বুঝলে বলো? হাসলাম আমি। বুঝলাম ওরা আমাদের চেয়েও গরিব। কথাটা বলে গম্ভীর হতে গিয়েও হেসে ফেলল পরমা। আমি হাসতে পারলাম না, কারণ বুকে আমার ঘাই দিয়ে উঠেছে পঁচিশ হাজার টাকা। এই টাকা শোধ করতে গিয়ে কতটা হিসেব করে চলতে হবে, কতটা যন্ত্রণা হবে ভাবতেই বুক চিনচিন করে উঠছিল।
গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। গল্পটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।